শুনুন, আপনি মনোযোগ দিয়ে শুনুন, ভাই বোন মনোযোগ দিয়ে শুনুন। সকালে সকালে আপনি বাড়ি থেকে বের হয়েছেন, বাড়ি থেকে বের হওয়ার পরে বাড়ি রাস্তায় চলছেন, রাস্তায় চলার পরে হাটে যাচ্ছেন, হাটে যাওয়ার পরে হঠাৎ করে বাড়ি থেকে আপনার মায়ের মনে হয়েছে, আরে আনতে বলেছি লবণ, আনতে বলেছি পেঁয়াজ, রসুনটা আর মরিচটা আনতে বলিনি। এবার পিছন দিক থেকে আপনার মা আর আপনাকে ডাকবে না, পিছন দিক থেকে যদি ডাকে, আব্দুল্লাহ রসুনটা আনতে ছাড়া পড়েছে, মরিচটা আনতে ছাড়া পড়েছে, মনে করে নিয়ে এসো বাবা, পিছন দিক থেকে ডাকা যাবে না, পিছন দিকে ডাকলে অকল্যাণ হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই মা বোন আবার, ভাই বোন আবার বলছে, রাস্তায় চলছে একেবারে সকালে, রাস্তায় চলছে একবারে সকালে, রাস্তায় চলছে একবারে সকালে। একটু দৃষ্টান্তগুলো বুঝতে পারছেন তো মনে হয়? দৃষ্টান্ত বুঝতে পারছেন না? এক রাস্তায় চলছেন সকালে, হঠাৎ করে রাস্তায় চলছেন, বাড়ি থেকে বের হয়েছেন, হঠাৎ করে এই যে আপনার রাস্তায় চলছেন, হঠাৎ করে ব্যবসার উদ্দেশ্যে হঠাৎ একটা কুকুর ডান পাশ থেকে দৌড় মেরে রাস্তার বাম দিকে পার হয়ে চলে গেল। আর আপনি এবার বলছেন, আহা কি যে উপায়, আহা কুকুরটা ডান পাশ থেকে বাম দিকে চলে গেল, আমার ভাগ্যটা বাম দিকে চলে গেল। ভাগ্য বাম দিকে চলে গেছে। আপনি বড় ব্যবসায়ী, শিরক শিরক শিরক। আপনি বড় ব্যবসায়ী, সকালে গেছেন ব্যবসা, দোকান খুলেছেন, দোকান খোলার পরে প্রথম বিক্রি হয়েছে। এবার বিক্রি হওয়ার আগেই এক ব্যবসায়ী লোক যে বলছে, ভাই আমি একটা গামছা কিনবো, গামছার দাম কত? গামছার দাম 120 টাকা। ভাই একটু, ভাই একটু, ভাই গামছার দাম 120 টাকা, তো আমি মানি ব্যাগটা আসতে ভুলে গেছি, কালকে আপনাকে দামটা দেব। তো বলছে, না ভাই বহনি হয়নি যে, বহনি হয়নি যে, এখন সকালে যদি বাকি দেই সারাদিন লস যাবে, সারাদিন শাহিদ হয়নি, লস যাবে যে ভাই। এই যে বহনি কথা বলছেন, এটা আপনার শিরক হয়ে যাবে, কেননা আপনার ব্যবসাতে বরকত দেওয়ার মালিককে আল্লাহ। আপনার ব্যবসাতে বরকত দেওয়ার মালিক। ব্যবসাতে প্রথম দোকান খুলেছেন, দোকান খোলার পরে আপনি টাকা পেলেন, টাকা পর বিক্রি করার পর প্রথম টাকা শাহিদের টাকা বলছেন, আরে লক্ষ্মীর টাকা, টাকা নেওয়ার পর, টাকাটা নেওয়ার পর টাকাটা নিয়ে এবার ক্যাশ বাক্সের একবার কপালে ঠেকছেন, এখানে ঠেকাচ্ছেন, কপালে ঠেকাচ্ছেন, এখানে ঠেকাচ্ছেন, কপালে ঠেকাচ্ছেন, এখানে ঠেকাচ্ছেন, ঠেকানোর পরে এবার টাকাটা ক্যাশ বাক্সের ভিতরে ঢুকিয়ে দিলেন। আছে না ভাই, আছে না? দরকার ছিল, আরে দরকার ছিল এই ক্যাশ বাক্সের টাকাটা নেওয়ার পরে বিসমিল্লাহ, আমি আল্লাহর নামে শুরু করছি, বিসমিল্লাহ বলে আপনার ক্যাশ বাক্সের টাকাটা ভিতরে রেখে দেওয়া উচিত আপনার ছিল। আপনি রিক্সা চালক, আপনি বাড়ি থেকে সকালে বের হয়েছেন, বাড়ি থেকে বের হওয়ার পরে আপনি তো বের হয়েছেন, বের হতে হতে আরে মুরব্বী মানুষ এখনো দেখছে আজকেও।